রুটিনই জীবনে আসল শৃঙ্খলা। প্রতিদিন ভোরে ঘুম ভাঙে একই ছন্দে, একই কাজ, একই পথ, যেন এক ঘূর্ণির মাঝে আটকে থাকা। চা বানানো, ঘর গোছানো, বাচ্চাদের স্কুলে পাঠানো, আবার নিজের কাজ, সময় মতো রান্না। দিনটা যেন নিজের জন্য নয়, কেবল দায়িত্বের সাগরে ভাসা। রুটিনজীবন কখনো ক্লান্তিকর, কখনো সেই রুটিনই আবার আশ্রয় দেয় নিরাপদ অভ্যাসে। এই রুটিনে আছে এক ধরনের জাদু, যেখানে ছোট ছোট মুহূর্ত খুঁজে পায় আনন্দ। এক কাপ চায়ের চুমুকে, একটি শিশুর হাসিতে, বা দিনের শেষে নিজের একটুখানি নিঃশ্বাসে। রুটিনজীবন কঠিন হতে পারে, কিন্তু এই নিয়মিত যাত্রায় গড়ে তোলে একটি সুন্দর ভারসাম্যপূর্ণ জীবনের গল্প। রুটিন মানেই শুধু একঘেয়েমি নয়, রুটিন মানে নিজের জীবন গুছিয়ে নেওয়া এক নির্ভরতার গল্প। প্রতিদিন একঘেয়েমি মনে হলেও এই নিয়মিত রুটিনে লুকিয়ে আছে জীবনের স্থির সৌন্দর্য। ছোট ছোট কাজে একদিন হয়ে ওঠে জীবনের সবচেয়ে বড় অর্জন। তাই ভালোবাসুন আপনার রুটিনকে, কারণ এই চলার মাঝে আছে বেঁচে থাকার আসল মানে। ভিডিওটি করেছিলাম শীতকালীন অবস্থায়। জবালে জিজ থেকে আসার পথে মরুভূমিতে একটু নিশিরাতে ঘোরাঘুরি, গাড়ির ভেতর থেকে করা এই ভিডিওটি। এইখানে শুধু আরবিরা না, এখানে বিভিন্ন দেশের মানুষেরা কিন্তু রাতের আধারে পিকনিক করছে, সাথে ছোট ছোট বিভিন্ন ধরনের খাবারের দোকান, খেলনার দোকান, যার যেমন মন চায় সে তেমনভাবে দোকান দিয়েছে। এখানে সবার পার্সোনাল গাড়ি দিয়ে লাইট লাগিয়ে রান্নার আয়োজন করে খাওয়া দাওয়া করতেছে। যদিও কুয়াশা ভরা নিশিরাত, তাই ভিডিওটি ঘোলা ঘোলা লাগছে। আমরা অনেক দূর থেকে এসেছি। এখানে দেখতেছেন কাপড় টাঙ্গিয়ে পিছনে ঘর করছে, আবার সামনে দিয়ে দোকান। যাদের ইচ্ছে করবে তারা আবার রাতের বেলা এখানে ঘুমাতেও পারবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে এস এম ট্যুর ব্লগসের সাথে থাকুন।